খাবারের নাম শুনলেই তো জিভে জল চলে আসে। ইস, তা যদি হয় আবার পছন্দের কোনো মজাদার খাবার, তাহলে তো কোনো কথাই নেই। খাবারের প্রতি আমরা এতটাই দুর্বল যে যে কোনো রকমের খাবারের ছবি দেখলেই আমাদের সেটা খেতে মন চায়, কি সত্যি না? আর যদি কোনো food রিভিউ দেখা হয় তবে তো তা মন যেন না খেয়ে শান্তিই পায় না। আর তা হবেই বা না কেন? দুনিয়ার প্রতিটি জীবেরই বেঁচে থাকতে হলে খাবারের প্রয়োজন আছে, তা সস্তাই হোক বা দামি, তাতে কোনো টেস্ট থাকুক বা না থাকুক, এনার্জির জন্য তো খেতেই হবে। কিন্তু হাজার হলেও মজাদার খাবারের তো তুলনা হয় না। কোনো মজাদার খাবার খেলে তো অনুভূতি কুল পায় না, আত্মাও যেন তৃপ্তিতে ভরে যায়। তাই তো পিনিক পায়ের আজকের আয়োজনে আছে পুরো বিশ্বের মজাদার সব খাবারের সমাহার, যা দেখার পরে আপনার নিজেকে সামলানোটা একটু কষ্টকর হয়ে যাবে। তো সাবধান, জিভের জলকে সামলে রেখে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নাম্বার 1, বাটার পপকর্ন, মার্কিন যুক্তরাষ্ট্র। ভুট্টার সাথে লাসিং, মাখন ইত্যাদি দিয়ে যখন ভাজা হয় তখন তা ফুলে মচমচে একটা আকার ধারণ করে, যা খেতে খুবই সুস্বাদু লাগে। গভীর রাতে নেটফ্লিক্স দেখার সময় এই বাটার পপকর্ন দারুণ জুটি। নাম্বার 2, মাসালা ডোসা, ভারত। এটি তৈরি করা হয় চালের গুঁড়ার সাথে একটি মশলার মিশ্রণ ও আলু ভর্তা দিয়ে। তারপর পরিবেশন করা হয় নারকেলের চাটনি, আচার, টমেটো ও মসুর ভিত্তিক সস এবং অন্যান্য মশলা দিয়ে। এটি একটি চমৎকার ব্রেকফাস্টের খাদ্য, যা আপনি রাখতে পারছেন লাঞ্চ পর্যন্ত। যখন আপনি সম্ভবত ফিরে আসবেন অন্যজনের আগে, তখন তা খেয়ে লাঞ্চ করতে পারবেন চট করেই। নাম্বার 3, পটেটো চিপস, যুক্তরাজ্য। এটি খুবই সহজ রেসিপি। আলুকে ছোট ছোট পাতলা সাইজ করে তারপর তেলের মাঝে ভেজে চিপস বানানো। যাই হোক না কেন, এটা এখনো বিশ্বের অন্যতম অধিকাংশ শিশু কিশোর হতে শুরু করে বৃদ্ধ মানুষদের জন্য শ্রেষ্ঠ খাবার। নাম্বার 4, সমট্যাম, থাইল্যান্ড। এটি থাইল্যান্ডের সবচেয়ে বিখ্যাত সালাদ। এটি বানানো হয় আধা কেজি রসুন এবং মরিচ দিয়ে, সসের মধ্যে তেঁতুল জুস, ফিশ সস, চীনা বাদাম, শুকনো চিংড়ি, টমেটো, লেবুর রস, চিনি পেস্ট, স্টিং মটরশুঁটি এবং সাথে সবুজ পেঁপে নেওয়া হয়। Number 5, tacos, Mexico. এটি বানানো হয় গরুর মাংস, তেল এবং সাগরের লবণ দিয়ে ঢেকে, তারপর পানীয়, সস, পেঁয়াজ, সিল্যান্ট্রো বা অন্য কিছু আপনি যদি চান তা দিয়ে খেতে পারেন। ব্রেকফাস্ট, লাঞ্চ বা ডিনার হিসেবে এই টাকোস খাওয়া যেতে পারে। Number 6, Neapolitan pizza, Italy. সবকিছুর ওপরে এটা। এটি সমুদ্রের লবণ, উচ্চ ব্রেড গমের আটা ব্যবহার করে শুধুমাত্র 3 ধরনের তাজা টমেটো, হাতে ঘূর্ণিত মালকু এবং কঠোর ব্যবহারের একটি কাঠের তন্দুরের মধ্যে অন্যান্য উপাদানগুলোর সঙ্গে মিশ্রিত হয়, যেমন টমেটো, অলিভ অয়েল, লবণ এবং পুদিনা দিয়ে বানানো হয়। এটি নেপোলিটেন্স নির্মিত একটি খাদ্য যা সবাই ভোগ করে পুঙ্খানুপুঙ্খভাবে। নাম্বার 7, পেনাং আসাম লক্ষ্য, মালয়েশিয়া। এটি বানানো হয় পোচ ফ্লেক্ট ম্যাকারুল, তেঁতুল, কাঁচামরিচ, পুদিনা, লেমন গ্রাস, পেঁয়াজ, আনারস একসাথে দিয়ে। এটি মালয়েশিয়ার সবচাইতে জনপ্রিয় খাবারের মধ্যে অন্যতম।
Number 8, Tom Yum Goong, Thailand. এই সেরা খাদ্য বানানো হয় থাই মাস্টারপিসের সঙ্গে টিমস চিংড়ি, মাশরুম, টমেটো, লেমন গ্রাস, গ্যালাঙ্গাল এবং কাফের লাইম পাতা দিয়ে। সাধারণত সঙ্গে নারকেল দুধ এবং ক্রিম, বলিষ্ঠ স্যুপ, ইউনিফিস একটি হোস দেওয়া হয়। এই জনপ্রিয় থাই খাবারটি কিছুটা টক, লবণাক্ত, সুগন্ধ এবং মিষ্টি, এবং এর দামটাও বেশ সস্তা, তাই সাধারণ মানুষরাই ইজিলি এই খাবারটি কিনে খেতে পারে। নাম্বার 9, বাংলাদেশের কাচ্চি বিরিয়ানি। বাংলাদেশের প্রধান খাবার সাধারণত তৈরি হয় লাঞ্চ এবং ডিনারের জন্য। বাংলাদেশে আপনি পাবেন কাচ্চি বিরিয়ানি, ভুনা খিচুড়ি বা মোরগ পোলাও ইত্যাদি। তাছাড়া ভাত, মাংস, মাছ বা সবজি লাঞ্চ বা ডিনারের জন্য পরিবেশন করা হয়। সবচেয়ে জনপ্রিয় খাবারের মধ্যে আমাদের দেশে কাচ্চি বিরিয়ানি অন্যতম। কাচ্চি বিরিয়ানি খুবই সুস্বাদু এবং বৈশিষ্ট্যযুক্ত খাদ্য হিসেবে পরিচিত। এটি পরিবেশিত হয় বিবাহের সময় এবং বিশেষ পার্টিতে। এটি তৈরি করা হয় বিশেষ ধরনের চাল, মাংস ও আলু দিয়ে। সাধারণভাবে চাল ও মাংস রান্না করা হয় সঙ্গে সমন্বয়, আবার এটি রান্না করা হয় সবকিছু আলাদাভাবে, তারপর মিক্স করে দেওয়া হয় একসাথে। এটার সঙ্গে পরিবেশিত হচ্ছে সালাদ এবং কখনো কখনো সঙ্গে চাটনি। একটু দই পাওয়া যায়। যদি আপনি চান বাংলাদেশের সুস্বাদু খাদ্য হিসাবে আপনি এই কাচ্চি বিরিয়ানিকে চুজ করতে পারবেন, অন্যথায় আপনি মিস করবেন অন্যতম স্বাদের প্রধান বাংলাদেশি খাবারের একটি ঝলক। তো এই ছিল এই পৃথিবীর সবচেয়ে সুস্বাদু ও জনপ্রিয় কিছু খাবার। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমার এই লিস্টে থাকা কোন খাবারটি আপনি এই মুহূর্তে খেতে চান। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।